নতুন বিধায়ককে বরণ করা নিয়ে বিজেপির দলীয় কর্মীদের মধ্যে মারধরের ঘটনায় আহত তিনজন। আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে বরণ করা নিয়ে আগরতলায় বিজেপির দলীয় কর্মীদের মধ্যেই মারধরের ঘটনায় আহত হয়েছেন তিনজন বিজেপি কর্মী। তড়িঘড়ি তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য আগরতলার আইজিএম হাসপাতালে। এই ঘটনায় অন্যান্য বিজেপি কর্মীদের মধ্যেও তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
আমি মাঝখানে আমার লইয়া এসে তারা একদম মানে আমার দূরে সিপা একদম গলার মধ্যে চিপ দিয়া ধরছে, না ছুটানোর মতো নয়।
ফুলের তোলার আগে গিয়ে লেগে দেওয়া হইলো,
আমরা যে বিধায়ক নতুন বিধায়ক হইব তাই নিয়ে আমার দুই হাত দিয়ে সেটা ধরে রাখছে, তাইনের উপর দিয়া তাইনের উপর দিয়া সেটা একদম আমার একদম টর্চার করতেছে তারা।
ফুলের তোলাটা লইছে
জুন পারলে আমার একদম তারা এখানে মারবো। আমি শুধু সুস্থ বিচার চাই। আমি এনে কোনো পার্টিগতভাবে এন তাইনে বিধায়ক হইব নতুন, তাইনে যাতে সুস্থ বিচার করে, আমি সবার কাছে এই কথাটাই কইতে চাই।
সায়ন যান, যুব মোর্চা সায়ন যান জানি ছেলে। আমরা আনন্দ লাগে আইসি, ফুলের তোলা লয়ে আইসি, মালা লয়ে আইসি দেওয়ার জন্য, আমরা ঝগড়ার জন্য আইসি না।
মালা দেওয়াতেই এরকম অবস্থা।
আচ্ছা, কতজন আহত হয়েছে এই ঘটনায়?
এনে প্রায় আট থেকে নয় জন, একজন মাথা ফাটিয়ে গেছে, একজন এদিকে মনে হইতেছে কোনো লোহা জাতীয় জিনিস দিয়ে সে আঘাত করছে, একদম হেলমেট দিয়ে বাইরে একজনের অবস্থা খুব কাহিল অবস্থা, হ্যাঁ লগ লগ বমি টমি করে অন্যরকম অবস্থা, হেরে নিয়ে যাওয়া হইতাছে ওখানে।
হেলমেট দিয়ে বাড়িয়েছে,
কি কি নিয়ে ঘটনাটা কি নিয়ে
আমরা কিছু বলতে পারি না, আমরা তো এসছি বিধায়করা ফুলের তোড়া দেওয়ার জন্য। আমরা এলাকাতে খুব ভালো রেকর্ড বুটে তাই পাস করছে, আমরা এই ভাবনা চিন্তা নিয়ে আসি না, আমরা আইছি।
আনন্দ লাগছে, আনন্দ
তারা যে এরকম পরিস্থিতি আগে থেকে নিয়ে রাখছে আমরা সেটা জানি না।
কারা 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 নিয়ে রেখেছে এরকম?
এই তো ইয়ং বয়সে যুব মোর্চার ছেলেরাই তো হবে
চিনতে পেরেছেন তাদের নাম করে জানেন কে?
না, নাম জানি না, কিন্তু তারা সবাই আসছিল এখানে। যারা ভিডিও করতেছেন আপনারা এই চোরটা যে দিছে এই ভিডিওর মধ্যেই আছে, আপনারা ফুটেজ চেক করলেই পেয়ে যাবেন।
চটটা দিছে যেন সায়ন সায়ন যেন চটটা
যখন ঘটনা হয়েছে এখন কি
হ্যাঁ হ্যাঁ, তারাও বিজেপি করে। এক দলে থেকে একজনের সঙ্গে আরেকজন কেন মারপিট করবে? কিসের জন্য করেছে তারা?
হেলমেট দিয়ে ছেলেরা তোলা হ্যাঁ শিখাই রাখছে, সায়নে শিখাই রাখছে, এলাকা এরকম করছে।
তারা কিসের জন্য এরকম করেছে? তারা কেন এরকম পদক্ষেপ নিয়েছে আমরা তো কিছু বলতে পারি না। আমার নাম বুলটি দাস। হ্যাঁ, সাত রামনগর নিয়া বর্ডার গুলচকর।
যারা মেরেছে তাদেরকে চেনেন?
না, মোটামুটি সবাই তো এখানে, ওদের কর্মীরা তো সবাই চিনে, বা আপনারা যে ছবি তুলেছেন ছবির মাধ্যমে তো আছে পিটাপিটি।
ঘটনাস্থলে তো পুলিশ ছিল, পুলিশের সামনে কি এরকম ঘটনা?
পুলিশ হয়ে তো বিধায়কের সামনে, আইনে যে একজন বিধায়ক হইব তাই বিধায়কের সামনে মারধর করতেছে।
তারাও তো রাখতেছে না, তাই না শুদ্ধ ইয়া করতেছে
আপনারা যে ব্যারিকেড ক্রস করে ঢুকলেন, পুলিশ কোনো বাধা দেয়নি এর আগে?
হ্যাঁ দিয়েছে, ওরা তো সব ঝাঁপিয়ে পড়েছে। আমরা তার জন্য ভেবেছি সবাই জন এগিয়ে যাচ্ছে, আমরাও যাই।
লাগিয়ে আছে। মারা দেওয়া সেটা আমার একজন বই ভাইজি আছে, তাহলে চর মেরা হয়েছে, তো অনেক ফুলা তরকারি লাগিয়ে আছে বিনা দোষে। তো কেডা দোষ করছে না করছে এটা তো কেউ দেখছে না। এনে ভালো মানুষের বাইরে এসে ইয়া হচ্ছে, ওই একটা ওই একটা ট্রেন কি করে ধরে রাখছে লোকটি বাইরে যাওয়ার জন্য গেছে। আপনারা কাছে অনুরোধ, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন।
মারছে কে?
যুব মোর্চা যেন সায়ন যেন সাবদারি করেন, আমি তারে সঠিক চিনি চিনি সাবদারি আছে সায়ন। হ্যাঁ ওই নাম কিটা নাম কিটা? রমজান মিয়া, রমজান মিয়া আর ওই একজন আছে।
তাহলে তাহলে করার কিছু না। আমি আমি একদম কোনো কর্মী না, আমি একজন শ্রমিক। আমি কথাটা বলছি, যদি এমন লিঙ্ক কোনো কিছু থাকে তারা তাই ইডই করবো, তাদের কিচ্ছু হয়তো একটু আসছে কেন। একদম সত্যি কথা আমি বলছি, আমি একজন শ্রমিক মানুষ, কথাটা আমি বলছি। ওইটা বলার এখানে যে আমরা কিন্তু বটতলা থেকে আসছি, আমরাও বটতলা থেকে আসছি, ওই জায়গাটা শেষ করতে পারছি না, তারা মারপিট করলো।